আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই মিচুরি বা পুঁই ফলের মজাদার একটি ভাজি। পুঁই ফল বা পুঁই মিচুরি আমাদের অনেকেরই অনেক পছন্দের। এই পুঁই মিচুরি ভাজি করলে কিন্তু অসাধারণ লাগে। এক প্লেট গরম গরম সাদা ভাত এই পুঁই মিচুরি দিয়ে খেতে কার না ভালো লাগে। তো চলুন দর্শক, কিভাবে আমি আমার বাড়ির আঙিনার থেকে পুঁই মিচুরি সংগ্রহ করে ভাজি করছি। আমার বাড়ির আঙিনায় কিছু পুঁই গাছ ছিল, সেই পুঁই গাছে কিন্তু অনেক ফুল এসেছে। এখান থেকে আমি পুঁই মিচুরি বা পুঁই ফলগুলো সংগ্রহ করে নিব। এখান থেকে আমি পুঁই ফলগুলো সংগ্রহ করে নিচ্ছি, তারপরে এগুলো কুচি করে কেটে ধুয়ে নিব। প্রথমে আমি পুঁই ফল বা পুঁই মিচুরিগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব, তারপর এগুলোতে আমি ফোড়ন দিব। এখানে সমস্ত পুঁই ফলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একে একে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে নিব। দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ, দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ। আপনারা যারা লবণের পরিমাণ বুঝতে পারেন না, তারা যখন শাক সিদ্ধ হয়ে যাওয়ার পর আয়তনে কমে আসবে তখন লবণ ব্যবহার করতে পারেন। তবে পুঁই শাক কিন্তু সিদ্ধ হলেও খুব বেশি কমে না। এখানে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে পুঁই শাকগুলো সিদ্ধ করে নিব।
পুঁই মিচুরি বা পুঁই শাক থেকে যেহেতু পানি বের হয় না, এই জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি খুব সুন্দর করে পুঁই ফলগুলো সিদ্ধ করে নিব। পুঁই ফল বা পুঁই মিচুরি সিদ্ধ করবার সময় মাঝে মাঝে ঢাকনা তুলে খুব ভালোভাবে এগুলো উল্টে পাল্টে দিতে হবে, যাতে এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, অন্যদিকে পোড়া লেগে না যায়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুব ভালোভাবে পুঁই মেচুরিটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিয়েছি। এবার পুঁই মেচুরিগুলো ফোড়ন দিয়ে দিব। কড়াই বসিয়ে কড়াই খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফোড়নের সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। এদিকে কিন্তু আমি পুঁই মিচুরিগুলো তুলে নিয়েছি সিদ্ধ করে। এবার সয়াবিন তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে আমি হাফ রসুন এবং একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনগুলোকে মাঝারি আঁচে খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে পেঁয়াজ এবং রসুনগুলো লালচে বাদামি হয়ে গেছে, সুন্দর একটি ফ্লেভারও বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পুঁই মিচুরি। এবার খুব ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে আমি পুঁই মিচুরিগুলো মিশিয়ে মাঝারি আঁচে জাল করে নিব, যতক্ষণ না এর ভেতরে সমস্ত পানি জাতীয় অংশ শুকিয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে সেই পর্যন্ত আমি পুঁই মিচুরিগুলোকে ভেজে নিব। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এগুলো পাত্রের তলায় লাগবে না এবং হালকা একটু তেল ছেড়ে দিবে, তখন আমি এটি পরিবেশনের জন্য নামিয়ে নিব। গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে এই পুঁই মিচুরিটি খেতে অনেক ভালো লাগে। এছাড়া আমাদের অনেকেরই কিন্তু পছন্দের তালিকায় আছে এই পুঁই মিচুরি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
আমার করা এই পুঁই মিচুরিটি দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা ট্রাই করে আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.